শীতকাল মানেই পিঠে পুলির আয়োজন। গ্রাম বাংলার ঘরে ঘরে পিঠে পুলির মরশুম চলছে। আমাদের বিদ্যালয় ও ছাত্রছাত্রীদের জন্য আমরা আজকে মিড ডে মিলে পিঠে পুলির আয়োজন করেছি।
আজ আর বিদ্যালয় শুধু মিড ডে মিলে ভাত, সবজি, ডাল, ডিম নয়, স্যারেরা মিড ডে মিলে হরেক রকম পিঠে পুলি, নলেন গুড়ের পায়েসের আয়োজন করেছেন। নতুন শিক্ষাবর্ষ সবে শুরু হয়েছে। পৌষ মানেই হরেক রকম পিঠে। পৌষ সংক্রান্তি উপলক্ষে দিন বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা, ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকাদের নিয়ে পিঠে পুলি উৎসবের আয়োজন করে মায়াপুরের পূর্ব মোল্লাপাড়া প্রাথমিক বিদ্যালয়। পিঠে পুলি উৎসবের হরেক রকমের পিঠের সম্ভার দেখা যায়। পুলি পিঠে, মালপোয়া, ভাজা পুলির সঙ্গে নলেন গুড়ের পায়েসেরও আয়োজন করায় খুশি ছাত্রছাত্রীরা। এখানে 2025 শিক্ষাবর্ষ থেকে প্রাক প্রাথমিক পঞ্চম শ্রেণী ছাত্রছাত্রীর সংখ্যা 152, ছাত্র
চিতই পিঠে, পুলি পিঠে, তার সঙ্গে নলেন গুড়ের পায়েস আমরা বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের জন্য আয়োজন করেছি। আর এই বাংলার সংস্কৃতি এবং ঐতিহ্য এবং বিদ্যালয়মুখী করে তোলার জন্যই আজকে বিদ্যালয়ে এই পিঠে পুলির আয়োজন।
আপনার নাম?
হিরণ শেখ, প্রধান শিক্ষক, পূর্ব মোল্লাপাড়া প্রাথমিক বিদ্যালয়।
94, ছাত্রের সংখ্যা 98। বিদ্যালয়ের ছাত্রছাত্রী বিদ্যালয়ের মুখী করে তোলার জন্যই বিভিন্ন ডিজিটাল অ্যাডভান্স ডিজিটাল লাইব্রেরি প্রজেক্টের মাধ্যমে স্মার্ট ক্লাস, বিভিন্নভাবে বিভিন্ন প্রয়াস নেওয়া হয়েছে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিরণ শেখ বলেন, শীতকাল মানেই পিঠে পুলি, তাই গ্রাম বাংলার ঐতিহ্য সংস্কৃতি তুলে ধরতে আর বিদ্যালয়মুখী করতে ছাত্রছাত্রীদের আজকের এই পিঠে পুলির আয়োজন। স্বাভাবিকভাবেই মিড ডে মিলে চিরাচরিত খাবারের পাশাপাশি শীতের এই মরশুমে পিঠে পুলির স্বাদ পেয়ে খুশি ছাত্রছাত্রীরা।
শীতকাল মানেই পিঠে পুলির আয়োজন। গ্রাম বাংলার ঘরে ঘরে পিঠে পুলির মরশুম চলছে। আমাদের বিদ্যালয় ও ছাত্রছাত্রীদের জন্য আমরা আজকে মিড ডে মিলে পিঠে পুলির আয়োজন করেছি।
আজ আর বিদ্যালয় শুধু মিড ডে মিলে ভাত, সবজি, ডাল, ডিম নয়, স্যারেরা মিড ডে মিলে হরেক রকম পিঠে পুলি, নলেন গুড়ের পায়েসের আয়োজন করেছেন। নতুন শিক্ষাবর্ষ সবে শুরু হয়েছে। পৌষ মানেই হরেক রকম পিঠে। পৌষ সংক্রান্তি উপলক্ষে দিন বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা, ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকাদের নিয়ে পিঠে পুলি উৎসবের আয়োজন করে মায়াপুরের পূর্ব মোল্লাপাড়া প্রাথমিক বিদ্যালয়। পিঠে পুলি উৎসবের হরেক রকমের পিঠের সম্ভার দেখা যায়। পুলি পিঠে, মালপোয়া, ভাজা পুলির সঙ্গে নলেন গুড়ের পায়েসেরও আয়োজন করায় খুশি ছাত্রছাত্রীরা। এখানে 2025 শিক্ষাবর্ষ থেকে প্রাক প্রাথমিক পঞ্চম শ্রেণী ছাত্রছাত্রীর সংখ্যা 152, ছাত্র
চিতই পিঠে, পুলি পিঠে, তার সঙ্গে নলেন গুড়ের পায়েস আমরা বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের জন্য আয়োজন করেছি। আর এই বাংলার সংস্কৃতি এবং ঐতিহ্য এবং বিদ্যালয়মুখী করে তোলার জন্যই আজকে বিদ্যালয়ে এই পিঠে পুলির আয়োজন।
আপনার নাম?
হিরণ শেখ, প্রধান শিক্ষক, পূর্ব মোল্লাপাড়া প্রাথমিক বিদ্যালয়।
94, ছাত্রের সংখ্যা 98। বিদ্যালয়ের ছাত্রছাত্রী বিদ্যালয়ের মুখী করে তোলার জন্যই বিভিন্ন ডিজিটাল অ্যাডভান্স ডিজিটাল লাইব্রেরি প্রজেক্টের মাধ্যমে স্মার্ট ক্লাস, বিভিন্নভাবে বিভিন্ন প্রয়াস নেওয়া হয়েছে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিরণ শেখ বলেন, শীতকাল মানেই পিঠে পুলি, তাই গ্রাম বাংলার ঐতিহ্য সংস্কৃতি তুলে ধরতে আর বিদ্যালয়মুখী করতে ছাত্রছাত্রীদের আজকের এই পিঠে পুলির আয়োজন। স্বাভাবিকভাবেই মিড ডে মিলে চিরাচরিত খাবারের পাশাপাশি শীতের এই মরশুমে পিঠে পুলির স্বাদ পেয়ে খুশি ছাত্রছাত্রীরা।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া প্রতি ফোঁটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
শীতকাল মানেই পিঠে পুলির আয়োজন। গ্রাম বাংলার ঘরে ঘরে পিঠে পুলির মরশুম চলছে। আমাদের বিদ্যালয় ও ছাত্রছাত্রীদের জন্য আমরা আজকে মিড ডে মিলে পিঠে পুলির আয়োজন করেছি।
আজ আর বিদ্যালয় শুধু মিড ডে মিলে ভাত, সবজি, ডাল, ডিম নয়, স্যারেরা মিড ডে মিলে হরেক রকম পিঠে পুলি, নলেন গুড়ের পায়েসের আয়োজন করেছেন। নতুন শিক্ষাবর্ষ সবে শুরু হয়েছে। পৌষ মানেই হরেক রকম পিঠে। পৌষ সংক্রান্তি উপলক্ষে দিন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী, অভিভাবক অভিভাবিকাদের নিয়ে পিঠে পুলি উৎসবের আয়োজন করে মায়াপুরের পূর্ব মোল্লাপাড়া প্রাথমিক বিদ্যালয়। পিঠে পুলি উৎসবের হরেক রকমের পিঠের সম্ভার দেখা যায়। পুলি পিঠে, মালপোয়া, ভাজা পুলির সঙ্গে নলেন গুড়ের পায়েসেরও আয়োজন করায় খুশি ছাত্রছাত্রীরা। এখানে 2025 শিক্ষাবর্ষ থেকে প্রাক প্রাথমিক পঞ্চম শ্রেণী ছাত্রছাত্রীর সংখ্যা 152, ছাত্র
চিতই পিঠে, পুলি পিঠে, তার সঙ্গে নলেন গুড়ের পায়েস আমরা বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের জন্য আয়োজন করেছি। আর এই বাংলার সংস্কৃতি এবং ঐতিহ্য এবং বিদ্যালয়মুখী করে তোলার জন্যই আজকে বিদ্যালয়ে এই পিঠে পুলির আয়োজন।
আপনার নাম?
হিরণ শেখ, প্রধান শিক্ষক, পূর্ব মোল্লাপাড়া প্রাথমিক বিদ্যালয়।
94, ছাত্রের সংখ্যা 98। বিদ্যালয়ের ছাত্রছাত্রী বিদ্যালয়ের মুখী করে তোলার জন্যই বিভিন্ন ডিজিটাল অ্যাডভান্স ডিজিটাল লাইব্রেরি প্রজেক্টের মাধ্যমে স্মার্ট ক্লাস, বিভিন্নভাবে বিভিন্ন প্রয়াস নেওয়া হয়েছে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিরণ শেখ বলেন, শীতকাল মানেই পিঠে পুলি, তাই গ্রাম বাংলার ঐতিহ্য সংস্কৃতি তুলে ধরতে আর বিদ্যালয়মুখী করতে ছাত্রছাত্রীদের আজকের এই পিঠে পুলির আয়োজন। স্বাভাবিকভাবেই মিড ডে মিলে চিরাচরিত খাবারের পাশাপাশি শীতের এই মরশুমে পিঠে পুলির স্বাদ পেয়ে খুশি ছাত্রছাত্রীরা।
শীতকাল মানেই পিঠে পুলির আয়োজন। গ্রাম বাংলার ঘরে ঘরে পিঠে পুলির মরশুম চলছে। আমাদের বিদ্যালয় ও ছাত্রছাত্রীদের জন্য আমরা আজকে মিড ডে মিলে পিঠে পুলির আয়োজন করেছি।
আজ আর বিদ্যালয় শুধু মিড ডে মিলে ভাত, সবজি, ডাল, ডিম নয়, স্যারেরা মিড ডে মিলে হরেক রকম পিঠে পুলি, নলেন গুড়ের পায়েসের আয়োজন করেছেন। নতুন শিক্ষাবর্ষ সবে শুরু হয়েছে। পৌষ মানেই হরেক রকম পিঠে। পৌষ সংক্রান্তি উপলক্ষে দিন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী, অভিভাবক অভিভাবিকাদের নিয়ে পিঠে পুলি উৎসবের আয়োজন করে মায়াপুরের পূর্ব মোল্লাপাড়া প্রাথমিক বিদ্যালয়। পিঠে পুলি উৎসবের হরেক রকমের পিঠের সম্ভার দেখা যায়। পুলি পিঠে, মালপোয়া, ভাজা পুলির সঙ্গে নলেন গুড়ের পায়েসেরও আয়োজন করায় খুশি ছাত্রছাত্রীরা। এখানে 2025 শিক্ষাবর্ষ থেকে প্রাক প্রাথমিক পঞ্চম শ্রেণী ছাত্রছাত্রীর সংখ্যা 152, ছাত্র
চিতই পিঠে, পুলি পিঠে, তার সঙ্গে নলেন গুড়ের পায়েস আমরা বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের জন্য আয়োজন করেছি। আর এই বাংলার সংস্কৃতি এবং ঐতিহ্য এবং বিদ্যালয়মুখী করে তোলার জন্যই আজকে বিদ্যালয়ে এই পিঠে পুলির আয়োজন।
আপনার নাম?
হিরণ শেখ, প্রধান শিক্ষক, পূর্ব মোল্লাপাড়া প্রাথমিক বিদ্যালয়।
94, ছাত্রের সংখ্যা 98। বিদ্যালয়ের ছাত্রছাত্রী বিদ্যালয়ের মুখী করে তোলার জন্যই বিভিন্ন ডিজিটাল অ্যাডভান্স ডিজিটাল লাইব্রেরি প্রজেক্টের মাধ্যমে স্মার্ট ক্লাস, বিভিন্নভাবে বিভিন্ন প্রয়াস নেওয়া হয়েছে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিরণ শেখ বলেন, শীতকাল মানেই পিঠেপুলি, তাই গ্রাম বাংলার ঐতিহ্য সংস্কৃতি তুলে ধরতে আর বিদ্যালয়মুখী করতে ছাত্রছাত্রীদের আজকের এই পিঠেপুলির আয়োজন। স্বাভাবিকভাবেই মিড ডে মিলে চিরাচরিত খাবারের পাশাপাশি শীতের এই মরশুমে পিঠেপুলির স্বাদ পেয়ে খুশি ছাত্রছাত্রীরা।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।